বৃন্দাবন, বৃন্দা মানে তুলসী আর বন মানে জঙ্গল। তুলসীর এই জঙ্গলকেই বলা হয় নিধিবন, যা ছিল এক সময় শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র। শ্রীকৃষ্ণের পায়ের কোমল ছাপ এখনো নিধিবন বহন করে বেড়াচ্ছেন। রহস্য ১, মান্যতা আছে প্রতিদিন শ্রীকৃষ্ণ এবং রাধারানীজি এখানে লীলা করতে আসেন। কেউ যদি তাহাদের রাসলীলা দেখে নেন তাহাদের মৃত্যু পর্যন্ত হতে পারে অথবা দৃষ্টিশক্তি হারিয়ে যেতে পারে। তাই নিধিবনে সন্ধ্যে ৭টার আরতির পরে এখানে কিন্তু কেউ থাকে না, না কোনো পশু পাখি, না কোনো মানুষ। সম্পূর্ণ তথ্য জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে অবশ্যই লিখে দিন হরে কৃষ্ণ। রহস্য ২, rang mahal এর সাথে যুক্ত পুরোহিতদের বক্তব্য অনুযায়ী সন্ধ্যে ৭টার সময় এখানে চন্দন কাঠের বিছানা সাজানো হয় এবং পাশেই রাখা হয় জলের পাত্র। রাধার জন্য সাজসজ্জার জিনিস, দাঁতন এবং পান রাখা হয়। সকালে পুরোহিতরা গিয়ে দেখেন এখানে পান অবশিষ্ট নেই এবং জলপূর্ণ গ্লাস খালি। রেখে দেওয়া প্রসাদও গ্রহণ করা হয়। rang mahal এর গোছানো ঘরটিও হয়ে থাকে এলোমেলো। rang mahal এর এই শোয়ার ঘরের দিকে তাকালেই মনে হয় রাতে এখানে কেউ এসেছিল। এর পেছনে রহস্য কি আজ পর্যন্ত তা কেউ জানতে পারেনি। রহস্য ৩, এখানে সমস্ত গাছের শাখাগুলি নিম্নগামী এবং একে অপরের সাথে জড়িয়ে রয়েছে। গাছগুলি আসলে শ্রীকৃষ্ণের লীলা খেলার সঙ্গী গোপিনীদের দল। সন্ধ্যাবেলায় গাছগুলি থেকে গোপিনীরা নিজের রূপে ফিরে আসে। রহস্য ৪, বৃন্দাবন ধামে ভগবান শ্রীকৃষ্ণ গোপালন করতেন এবং তাহাদের সেবা করতেন, তাই তাহার নাম হয়ে ওঠে gopal. ওই গরুদের বাঁচানোর জন্যই শ্রীকৃষ্ণ কালিয়া নাগের সাথে যুদ্ধ করেছিলেন। রহস্য ৫, বলা হয় কলিযুগে নিধিবন লুপ্ত হয়ে যাচ্ছিল। তখন নবদ্বীপ থেকে বৃন্দাবনে শ্রী চৈতন্য মহাপ্রভু আসেন। এখানে তপস্যা করে নিধিবনকে আবার পুনরুদ্ধার করেন। সেই কারণে নিধিবনে এখনো পর্যন্ত তুলসী গাছ বিরাজমান। রহস্য ৬, তানসেনের গুরু ছিলেন স্বামী হরিদাসজি, যিনি বৃন্দাবনে এসে 12.5 বছর শ্রীকৃষ্ণের তপস্যা করে গেছেন এবং 12.5 বছর তপস্যার পর তিনি শ্রীকৃষ্ণের দর্শন পেয়েছিলেন, যার ফলে বৃন্দাবনে দুটি মূর্তি প্রকট হয়েছিল, বৃন্দাবন বিহারী এবং বাঁকে বিহারী। রহস্য ৭, গোপীদের মধ্যে অন্যতম ছিলেন ললিতা। একদিন মাঝরাতে তাহার জল পিপাসা পেয়েছিল। তখন রাধারানীজি তাহার সখীকে বলেছিলেন রাতের বেলা গঙ্গা যমুনাকে ওঠানো উচিত নয়। শ্রীকৃষ্ণ তাহার গোপিনীদের তেষ্টা নিবারণের জন্য নিজের বাঁশি দিয়ে মাটি খনন করে জল আনেন এবং কুণ্ডটির নাম দেন ললিতা কুণ্ড। রহস্য ৮, ভজন কীর্তনের জায়গা হচ্ছে বৃন্দাবন। এখানে এলে ভগবানের ভক্তি এবং আনন্দময় ভজনের অনুভূতি লাভ করা যায়। যখন শ্রীকৃষ্ণ গোপীদের সাথে প্রতিদিন রাসলীলা করতেন, একদিন মহাদেবেরও শ্রীকৃষ্ণের সাথে রাসলীলা করতে ইচ্ছা হয়। তখন মহাদেব একদিন গোপীদের রূপ নিয়ে শ্রীকৃষ্ণের সাথে লীলা করতে আসেন। গোপীরা মহাদেবকে চিনতে না পারলেও শ্রীকৃষ্ণ ঠিকই চিনতে পারেন মহাদেবকে। তখন শ্রীকৃষ্ণ গোপেশ্বর নামে মহাদেবকে ডাকেন। গোপেশ্বর অর্থাৎ গোপীদের ঈশ্বর।
বৃন্দাবনে গোপেশ্বর নামে ভগবান শিবের একটি মন্দির প্রতিষ্ঠিত হয়। রহস্য 9, বৃন্দাবনের ধুলা অর্থাৎ ইহাই সাক্ষাৎ কৃষ্ণপ্রেম মৃত্তিকা। ব্রজের ধূলিকণার মহিমা অনন্ত। এই ব্রজের রজ দেবাদিদেব মহাদেব, ব্রহ্মা, দেবরাজ ইন্দ্র আদি দেবতাও নিজের অঙ্গে ধারণ করেন। তাই এই ব্রজের রজ মহাপাপনাশক এবং কৃষ্ণপ্রেম ভক্তিদায়ী। এই ব্রজের মাটিতে গড়াগড়ি দিলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। আজকের ভিডিওতে বৃন্দাবনের এই 9টি রহস্য নিয়ে আলোচনা করলাম। ভগবান শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্রকে ঘিরে রয়েছে অগণিত রহস্য কাহিনী। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে অবশ্যই লিখবেন হরে কৃষ্ণ রাধে রাধে।